মতো ওই কাঁটাগুলো ইন্ডিয়ার মতো, একদম ওপরের গুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার কাটাই নেবো আমি।
ইন্ডিয়ার কাঁটা ঠিক আছে।
ওগুলো কাঠের যেগুলো আছে।
Smile.
দেখি।
Wow.
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বাজে প্রায় সকাল সাতটার মতো। এদিকে ঘরে ঢুকেই সবার প্রথম কাজ হচ্ছে শীতকালে আগে টেম্পারেচারটা সেট করে হিটারটা অন করে দেওয়া। যদিও বা গত সপ্তাহে বেশ ঠান্ডা ছিল, এই দু তিন দিন যাবৎ কিন্তু ঠান্ডাটা একটু কম আছে। তবে যতই কম থাকুক না কেন সকালের দিকে ঘুম থেকে উঠলে কিন্তু বেশ ঠান্ডা লাগে। যে ঘরটায় থাকি সেই ঘরটায় তো হিটার চলে, তারপর যখন সেই হিটারের ঘরটা ছেড়ে অন্য ঘরে যাই তখন তো ঠান্ডা লাগবে, সেটাই স্বাভাবিক। সকালে প্রায় সাতটা দশ পনেরো নাগাদ দ্রোণ কিন্তু ডাইনিং রুমে চলে আসে, তাই চেষ্টা করি তার কিছুক্ষণ আগে থেকেই হিটারটা অন করে ঘরটাকে বেশ গরম করে দেওয়ার, নইলে একটা ঘর থেকে আরেকটা ঘরে আসলে এমনিই খুব কষ্ট হয়। আর এবারে তো নভেম্বরের শেষ থেকেই বেশ ঠান্ডা পড়ে গেছে, কোনোবার কিন্তু নভেম্বর থেকে এত ঠান্ডা পড়ে না। আর যেহেতু নভেম্বর থেকে এত ঠান্ডা পড়ে গেছে, তাই আশঙ্কা করা যাচ্ছে সামনের মাসগুলো কিন্তু বেশ ঠান্ডা হবে। মা এখনও শুয়ে আছে, তাই মাকে একটু বাদেই ডাকবো। শুভ আজ দ্রোণকে স্কুলে দিতে যাবে, তাই সবার আগে শুভর চাটাই করে নিলাম। প্রায় দুদিন নিরামিষ খাওয়ার পরে আজকে কিন্তু মায়ের আমিষ, তাই ভাবলাম সকালে একটু চিলরাই বানিয়ে নিই। মা উঠে চাটা খাওয়ার পরে মাকে বললাম, তুমি একটু আমাকে গাজরটা কেটে দাও, আমি বাকি প্রস্তুতি করে ফেলছি। আসলে এখানে আসার পর থেকে বেশিরভাগ দুপুরের খাবার আর রাতের খাবার মাই বানিয়ে থাকে, আমাকে আর খুব একটা রান্না নিয়ে চিন্তা করতে হয় না, তাও মাঝে সাঝে একটু আধটু করি। তাই আজকে জলখাবারের প্রস্তুতিটা আমিই নিচ্ছি। যেহেতু মার একসাথে এতটা করার অনেক দিনের অভ্যাস নেই, তাই জন্য ভাবছি যদি একবারে মা এত কিছু করে ফেলে, তাই যদি মায়ের শরীরটা না খারাপ হয়ে যায়। কারণ আমরা কিন্তু এখানে এইসব করতে করতে একদম অভ্যস্ত হয়ে গেছি। মায়ের যেহেতু অনেক দিনের অভ্যাস নেই এগুলো সব একসাথে করার, তারপরে শুধু রান্না করা নয়, রান্না করার সাথে কিন্তু আনুষঙ্গিক প্রচুর কাজ থাকে, দুবেলা অনেক বাসন মাজতে হয়। আর আমাদের এই বাড়িটা যেহেতু একটু পুরনো, তাই এই বাড়িতে কিন্তু ডিশওয়াশার নেই বললেই চলে।
তাই জন্য অন্যথা আমাদেরকে হাতেই মাজতে হয়। এই দুটো কাজ কিন্তু দুবেলা আমাদের থেকেই যায়। তাই মাকে বললাম, তুমি কিন্তু একসাথে এত কিছু করতে যেও না, তুমি একবেলার খাবার করো বরং, আমরা কিন্তু দুবেলাটা সামলে নেব। এই চিল্লাটা কিন্তু অনেকেই অনেকভাবে করে, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে সুজি আর বেসন দিয়েই করি। তবে নিরামিষ থাকলে কোনো ডিম দিই না, আর যেদিনকে নিরামিষের কোনো ব্যাপার নেই সেদিনকে একটা ডিম দিয়ে দিই। আটা আর ময়দার কোনো রকম ব্যবহার করি না বললেই চলে। খেতে কিন্তু বেশ ভালোই হয়, আর সুজিটা দেওয়াতে এটা বেশ নরম নরম হয়। অনেকে বেশ কড়কড়ে করে করে, আর আমার না এরকম নরম নরম খেতেই বেশি ভালো লাগে। শুভ এই সবে ড্রোনকে দিয়ে ফিরলো, ওকে বললাম তুমি একটা ডিম ফাটিয়ে দাও তো, তাহলে আর আমার হাতটা ধুতে হয় না। মা এসেছিল শুক্রবার দিন রাত্রেবেলা, আর আজ মঙ্গলবার। দেখতে দেখতে কিন্তু চার দিন বেশ কেটে গেল। আর এই ঝড়টার জন্য কিন্তু এবারে শুক্র শনি রবি দুদিনই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। শুধু ঝড় বললে ভুল হবে, এই পুরো শীতকালটায় কিন্তু মাঝে মাঝে এরকম বৃষ্টি আর ঝড় হয়েই থাকে। আর কি করা যাবে, তাই জন্য মাকে বললাম আজ যখন একটু আকাশ পরিষ্কার, চলো আমি একটু তোমাকে আমাদের কাছের বাজারটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ এখানে আসার পর থেকে কিন্তু তোমার একটুও বেরোনো হয়নি, একটু বেরো দেখবে ভালো লাগবে। যদিও বা এখানে যেখানেই যাই না কেন একটু আমাদেরকে হাঁটতে বেশি হয়, দেশে থাকলে আবার একটু বাড়ি থেকে বেরোলেই চট করে রিক্সা অটো কিছু না কিছু আমরা পেয়েই যাই, কিন্তু এখানে কিন্তু সেই সম্ভাবনাটা বেশ কম। তাই মাকে বললাম তুমি হাঁটো, তোমার কিন্তু হাঁটতে খুব একটা কষ্ট হবে না, চলো আজ তোমাকে নিয়ে আমি কাছের বাজারটা থেকেই ঘুরে আসি। বেরোবার আগে আমাকে মায়ের একটাই প্রশ্ন বারবার করে, আমাকে কি আবার জ্যাকেট টুপি সব কিছু পরতে হবে? আমাকে বলতে হলো তুমি এয়ারপোর্ট থেকে বাড়িতে ঠিক যেভাবে এসেছিলে তোমাকে সেই সমস্ত জিনিস পরেই আবার বেরোতে হবে, সমস্ত টুপি জ্যাকেট মোজা সব কিছু পরে বেরোতে হবে। কিছুই আর করার নেই। এই কটা মাস কিন্তু আমরা ভালো মন্দ জামা কাপড় তো পরতেই পারি না, ওই এক দুটো জ্যাকেট আছে যেটা পরেই কিন্তু আমাদের সারা মাসটা কেটে যায়।
যেতে যেতে মাকে বোঝাচ্ছিলাম এখানকার রাস্তার নিয়মকানুন কীরকম, কোনো রকম ট্রাফিক পুলিশ নেই বললেই চলে, অথচ কি সুন্দরভাবে ট্রাফিক নিয়মকানুন পালন করা হয়, অ্যাক্সিডেন্ট খুব কম হয় বললেই চলে। তাই জন্য মাও একটু দেখে অবাক হয়ে গেল যে কোনো রকম ট্রাফিক পুলিশ নেই, অথচ কি সুন্দর নিয়ম শৃঙ্খলা মেনে রাস্তায় গাড়ি চলাচল করছে। বাড়ি থেকে সিটি সেন্টার ওই দশ থেকে বারো মিনিট মতো হেঁটে লাগে। আমরা অবশ্য একটু তাড়াতাড়ি হাঁটি বলে দশ বারো মিনিট লাগে, তবে মা যেহেতু আমাদের সাথে হাঁটছে একটু আস্তে আস্তে হাঁটলে পরে ওই পনেরো মিনিট মতো লাগে। তাই মা মাঝ রাস্তায় বলল, আমাকে একটু তোরা বসার জায়গা দে, একটু বসলে পরে আবার আমি ঠিক করে হাঁটতে পারবো। ওই যে বললাম একটানা এতটা হাঁটার অভ্যাস যে মায়ের নেই, তাই প্রথম প্রথম একটু অসুবিধা হলেও আস্তে আস্তে মা এখানে থাকতে থাকতে এই যে অভ্যাসটাও কিন্তু খুব ভালোভাবেই হয়ে যাবে। সিটি সেন্টারে ঢুকতেই সব থেকে আগে যে দোকানটা আকর্ষণ করবে সেটা হচ্ছে এই উলের দোকানটা। এত সুন্দর রং বেরঙের উল পাওয়া যায়, মা তো প্রথমে এখানে দেখেই দাঁড়িয়ে পড়লো, বলে দাঁড়া এসেছি যখন আজকে আবার কয়েকটা উল নিয়ে যাই, আবার কবে আসবো না আসবো।
এগুলো।
নিতে পারবো এমনি?
হ্যাঁ তুমি জানো, তুমি এবার এটা
হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারবো, এটা কোনো সমস্যা।
ওপরেগুলো আরো মোটাই দেখো, এগুলো ইন্ডিয়ার মতো, ওই কাঁটাগুলো ইন্ডিয়ার মতো, একদম ওপরের গুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ,
না পারলে আমি ওদেরকে বলছি।
এটা ঠিক আছে। ইন্ডিয়ার কাটাই নেবো আমি।
ইন্ডিয়ার কাঁটা ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো কাঠের যেগুলো আছে, এটা কাঠের না, এটা অ্যালুমিনিয়াম।
দেখো এখানে মাপ আছে কত সেন্টিমিটার, এটা এটা three three point five centimetre.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ঠিক আছে।
উল আর কাঁটা নেওয়া হলো, সাথে একটু অল্প সবজি বাজারও করা হলো। বাড়িতে একটু ফল সবজি লাগতো, তাই ভেবেছিলাম মাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, পাশাপাশি একটু বাজারটাও হয়ে যাবে। মাকে ঘুরিয়ে বললাম তুমি আবার একটু বসো, বসে তারপরে না হয় বাসে করে যাব। যদিও বা বললাম আমাদের বাড়িটা কিন্তু সিটি সেন্টারের খুবই কাছে, বাস লাগেই না বললে চলে, তবে মাঝে মাঝে কিন্তু এই শেফিল্ডে ফ্রি বাসটা চালু হওয়ার পর থেকে আমরা বাজার টাজার করে নিয়ে যখন ব্যাগ ট্যাগ খুব বেশি ভারী হয়ে যায় তখন একটু বাসের জন্য অপেক্ষা করেই যাই। ওই দশ মিনিট পর পর এই ফ্রি বাসগুলো ছাড়ে, তাই জন্য খুব সুবিধা হয়। বাস একদম বাড়ির সামনে স্টপটায় নামিয়ে দিলে একদম দু মিনিটের মধ্যে হেঁটে বাড়ি চলে আসি। আর যেহেতু সাথে মা আছে তাই ভাবলাম চলো তোমাকে আমি ফ্রি বাসটাতে করেই নিয়ে যাব।
এটা প্লেন আলুটাকে সেদ্ধ করে।
বেরোবার আগে মা কিন্তু আজ দুপুরে রান্না করেই রেখে গেছিলো। আজ দুপুরে মোটামুটি আমার, শুভর আর দ্রোণের তিনজনই বেশ পছন্দের খাবার হয়েছিল, সেটা হচ্ছে স্যামন মাছের কাঁটা। এই স্যামন মাছের কাঁটা কষাটা বা কাঁটার ঝোলটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তাই মাকে বলেছিলাম যে কোনো একটা রকমের রান্নাই করবে, এতগুলো পদ আমরা রান্না করিও না আর খাইও না। তাই মা এই কাঁটার তরকারিটা করেছিল, সাথে ডাল করেছিল। ব্যাস এই কটা আইটেম দিয়ে কিন্তু আমরা বেশ ভালো খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো দ্রোণকে আনতে। যতক্ষণ ও থাকে না বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা লাগে, এসে যাওয়ার পরে সারাদিন বাড়িতে হুড়োহুড়ি। ব্যাস আজ এই অবধি থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, অনেক অনেক কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
দেখি।
ওয়াও, কি সুন্দর ছবি তুলেছে।